গুড মর্নিং, আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগে তোমাদের কমেন্ট পেতে। আজকেও রোদ উঠিনি, হয়তো উঠবে পরে। চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করি। ছোটো আলুর আলুর দম করবো আজকে। আলুগুলো সেদ্ধ করে নিয়ে ছুলে নিই, ছুলে নিয়ে রাখি। আর ভাবছি আজকে দুপুরবেলায় পালং শাক করব, ডাল করব আর বেগুন ভাজবো। আর রাত্রিবেলায় যেহেতু আজকে ছোটো আলুর আলুর দম করব, তো ভাবছি একটু বিউলির ডাল ভিজিয়ে রাখলাম, আদা আর লঙ্কা দিয়ে বেটে রাধাবল্লভীর মতো করব। দেখি আদৌ করব নাকি। এখানে ডালটা সিটি দিয়ে নিচ্ছি, দুপুরবেলা খাবার, বেগুন ভাজবো। আলুর দমটা তোমাদের সাথে শেয়ার করছি। আলুটা একটুখানি তেলে ভেজে নিলাম। এখানে একটা মশলা করে নিয়েছি, টমেটো, আদা, ধনে জিরের গুঁড়ো, চার মগজ, একটু কাজু। আর এখানে একটু পনির দেবো বলে অল্প করে পনির কেটে রেখেছি। চলো তাহলে শুরু করি। পনিরটাও একটু ভেজে নিয়েছি, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে মশলাটা আমি মিক্সিতে করে রেখেছি সেটা তেলের ওপর দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষানোর পরে একটু হলুদ আর একটু রেড চিলি দিয়েছি, কাশ্মীরি রেড চিলি, যেটাতে রং হয়। এবার মিক্সির জারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো দিয়ে আবার একটু নাড়ানাড়ি করে কষিয়েছি। তারপরে যথারীতি নুন মিষ্টি তো দেবই। নুন মিষ্টি মিষ্টি দিই কেন, আমি একটু নিরামিষ রান্নায় মিষ্টি দিই। তারপরে আন্দাজ মতন জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছি। তারপরে ঢাকাটা খুলে আমি একটু পনিরগুলো দিয়ে দিয়েছি, আর ধনে পাতা আর কাসুরি মেথি আজকে একসাথে করে দিয়েছি, তাতে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। চলো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রেবেলা রাধাবল্লভী আবার নিয়ে আসছি।